কলস মডেলের, এটাও কি সেমি বক্স?
জি জি, সেমি বক্সে হবে। এটা আপনার হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা থাকবে না ভাই, সিম্পল নকশা করা থাকবে।
সিম্পল নকশা করা থাকবে। এবং দেখেন আকাশমণি কাঠ চেনার যে উপায়টা, কালো কালো গিটগুলো প্রতিটা জায়গায় কিন্তু থাকবে। এটার মাধ্যমে কনফার্ম হতে পারবেন এটা সলিড আকাশমণি কাঠ।
জি, প্রতিটা জায়গায় থাকবে আর কাঠের ফাইবার থাকবে ভাই। গর্জিয়াসের ভিতরে সিম্পল নকশা যেটা।
এবং দেখতেছিলাম চারটা ডয় থাকতেছিল এবং একটা পাল্লা থাকবে।
জি, চারটা ডয়ার থাকবে, একটা পালা থাকবে ভাই।
কারুকাজগুলো কি ভাই সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই করা নকশা থাকতেছিল।
জি, সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে। জি, খোদাই করে নকশা করা থাকবে।
এবং কাঠটা কি কাঠ থাকতেছিল?
কাঠ থাকবে সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠটা চিনের উপায় কি ভাই?
আকাশমণি কাঠটা চেনার উপর হচ্ছে এরকম ছোট ছোট গিট থাকবে, দেখেন মাঝখানে কাঠের মাঝখানে ছোট ছোট গিট থাকবে, কাঠের ফাইবার দেখেন। হোম গার্ডিং এর মধ্যে অনেক সুন্দর একটা খাট থাকবে।
এটা কয় ইঞ্চি কাঠে পুঁততে থাকতেছিল?
এটা আপনার 2 ইঞ্চি কাঠের উপরে থাকবে। এটা আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ থাকবে ভাই।
6 ফিট বাই 7 ফিট কিং সাইজে থাকবে।
জি, এটা বিছনা থাকবে আপনার 1 ইঞ্চি।
এটা বিছানা কয় ইঞ্চি ফিটনেস থাকবে? 1 ইঞ্চি ফিটনেস।
জি, সম্পূর্ণ নকশা হাতে করা ভাইয়া।
এগুলো তো হাতে কারুকাজ করা থাকতেছিল,
ডরে আপনার সম্পূর্ণ কাঠ থাকবে ভাইয়া।
সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, 1 ইঞ্চি তো বোর্ড থাকবে না ভাই।
অনেকে বোর্ড ইউজ করে, আমরা শুধু কাঠ ইউজ করবো।
কাঠ ইউজ করেন।
জি
এবং দেখেন কালো কালো গিটগুলো কিন্তু প্রতিটা জায়গায় দেখতে পারবেন, কাঠের ফাইবার দেখেন।
জি, এটা রাখতেছি মাত্র 22,000 টাকা।
এটা প্রাইসটা আজকে কত রাখতেছিলেন? 22,000 টাকা। Delivery charge সারা বাংলাদেশে।
delivery charge free থাকবে সারা বাংলাদেশে।
চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। আজকে কিন্তু আমরা সরাসরি চলে আসছি রূপকথা ফার্নিচার আউটলেটে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও হেল্প করবে কিন্তু সাবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বাস কি কালেকশন দিয়ে শুরু করবেন?
আজকে ভাই একটা ওয়ার্ডরোব দিয়ে শুরু করি ভাই।
ওয়ার্ডরোব দিয়ে শুরু করবেন, চিকন নকশার ভেতরে ভাই।
জি, চিকন নকশার ভিতরে থাকবে, গর্জিয়াসের ভিতরে সিম্পল নকশা যেটা।
এবং দেখতেছিলাম চারটা ডয় থাকতেছিল এবং একটা পাল্লা থাকবে।
জি, চারটা ডয়ার থাকবে, একটা পালা থাকবে ভাই।
কারুকাজগুলো কি ভাই সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই করা নকশা থাকতেছিল।
জি, সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে। জি, খোদাই করে নকশা করা থাকবে।
এবং কাঠটা কি কাঠ থাকতেছিল?
কাঠ থাকবে সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠটা চিনের উপায় কি ভাই?
আকাশমণি কাঠটা চেনার উপর হচ্ছে এরকম ছোট ছোট গিট থাকবে, দেখেন মাঝখানে কাঠের মাঝখানে ছোট ছোট গিট থাকবে, কাঠের ফাইবার দেখেন ভাই।
এটার মাধ্যমে কনফার্ম হতে পারবে যেটা সলিড আকাশমণি কাঠ।
জি, সলিড আকাশমণি কাঠ।
এই চার ডয়ের এক পাল্লা এই ওয়ার্ডরোবটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা রাখতেছি 22,000 টাকা।
22,000 টাকা। Delivery charge
delivery charge free থাকবে সারা বাংলাদেশে, যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। অগ্রিম কোনো টাকা পয়সা দর লাগবে?
অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে, বাসায় মাল পাবে, তারপর টাকা দেবে। হ্যাঁ জি ভাই, ফোম কাটিং এর মধ্যে অনেক সুন্দর একটা খাট থাকবে।
এদিকে একটা খাট দেখতেছিলাম ভাই, এটা কয় ইঞ্চি কাঠে পুঁততে থাকতেছিল?
এটা আপনার 2 ইঞ্চি কাঠের উপরে থাকবে। এটা আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ থাকবে ভাই।
6 ফিট বাই 7 ফিট কিং সাইজে থাকবে।
জি, এটা বিছনা থাকবে আপনার 1 ইঞ্চি।
এটা বিছানা কয় ইঞ্চি ফিটনেস থাকবে? 1 ইঞ্চি ফিটনেস।
জি, সম্পূর্ণ নকশা হাতে করা ভাইয়া।
এগুলো তো হাতে কারুকাজ করা থাকতেছিল, হাতে নকশা। এবং লেগ সাইডে সিম্পলের মধ্যে কারুকাজ করা থাকতেছিল।
লেগ সাইডে সিম্পলের ভিতরে নকশা থাকবে, আর এটা একদম হেডসেটটা গর্জিয়াস থাকতেছিল ভাই।
এটা প্রাইসটা কত রাখবেন?
এটা রাখতেছিলাম 25,000 টাকা, আপনার জন্য আজকে 22,000 টাকা করে দিলাম।
22,000 টাকা।
জি
এই দিকে দেখছিলাম একটা রিং মডেলের ভাইয়া,
জি, রিং মডেলের ওয়ার্ডরোব। এটা আপনার 70% কাজ করা আছে, 30% কাজ বাকি আছে। অর্ডার কনফার্ম হলেও করে দেবো ভাই।
চারটা ডয়ার একটা পাল্লা থাকতেছিল ভাই। আমরা একটা ডয়ার খুলে দেখতাম ভাইয়া,
জি, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। দেখবে ডয়ারে আপনার সম্পূর্ণ কাঠ থাকবে ভাই।
সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, 1 ইঞ্চি তো বোর্ড থাকবে না ভাইয়া।
অনেকে বোর্ড ইউজ করে, আমরা শুধু কাঠ ইউজ করবো।
কাঠ ইউজ করেন।
জি
এবং দেখেন কালো কালো গিটগুলো কিন্তু প্রতিটা জায়গায় দেখতে পারবেন, কাঠের ফাইবার দেখেন।
জি, এটা রাখতেছি মাত্র 22,000 টাকা।
এটা প্রাইসটা আজকে কত রাখতেছিলেন? 22,000 টাকা। Delivery charge সারা বাংলাদেশে।
delivery charge free থাকবে সারা বাংলাদেশে।
এদিকে আরেকটা দেখতেছিলাম রিং ফুল, রিংফুট মডেলের থাকতেছিল।
এদিকে আরেকটা থাকবে ভাইয়া রিং মডেল। এটা সুন্দর মতন একটা নকশা করা আছে ভাইয়া।
এটা আপনার সম্পূর্ণ র অবস্থা আছে।
যে সম্পূর্ণ র অবস্থা আছে বলতে 70% কাজ আছে, 30% কাজ কমপ্লিট করে দেবো অর্ডার কনফার্ম হওয়ার পর।
অর্ডার কনফার্ম করলে এটার প্রাইসটা কত রাখবেন?
জি, এটা রাখতেছি 22,000 টাকা।
22,000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছিল,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা সিম্পলের ভিতরে খাট করে তাদের জন্য একটা 4 কর্নার মডেলের খাট, আর নকশাটা সম্পূর্ণ হাতে করা থাকবে।
হাতে করা। এবং কাঠের পুরুত্বটা
জি, কাঠের গুরুত্ব থাকছিল আপনার 2 ইঞ্চি।
এটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
এটা হবে 6 feet by 7 feet, king size থাকবে, একদম যেটা কিং সাইজ বলে যেটা।
কিং সাইজ আর কি, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় খাট আর কি মূলত।
জি, এটা রাখতেছি 22,000 টাকায়।
এটা প্রাইসটা কত রাখতেছিল?
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশের।
22,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছিল।
নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই আপনার বাসায় মাল পৌঁছে যাবে, মাল পাবেন, তারপর টাকা দেবেন।
এদিকে দেখতেছিলাম ভাই একটা কলস মডেলের, এটাও কি সেমি বক্স?
জি, কলস মডেলের খাট। জি, সেমি বক্সে হবে। এটা আপনার হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা থাকবে না ভাই, সিম্পল নকশা করা থাকবে।
সিম্পল নকশা করা থাকবে। এবং দেখেন আকাশমণি কাঠ চেনার যে উপায়টা, কালো কালো গিটগুলো প্রতিটা জায়গায় কিন্তু থাকবে। এটার মাধ্যমে কনফার্ম হতে পারবেন এটা সলিড আকাশমণি কাঠ, অন্য কিন্তু 1 ইঞ্চি বাইরে কাঠ অন্য কাঠ ইউজ করে না মূলত।
জি, প্রতিটা জায়গায় থাকবে আর কাটার ফাইবার থাকবে ভাই। জি না ভাইয়া, এটাও রাখতেছি 22,000 টাকায়।
প্রাইসটা কত রাখবেন ভাই? 22,000 টাকা। Delivery charge
delivery charge free থাকবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি, এদিকে একটা ডাইনিং টেবিল আছে 6 চেয়ারের ভাইয়া।
6 চারে ভাইয়া।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে থাকবে, উপরে আপনার 10 mm গ্লাস থাকবে ভাইয়া।
এটা দেখতেছিলাম 10 মিলি গ্লাস থাকবে এবং টপে কিন্তু নকশা করা থাকতেছিল,
জি জি, নকশাটা সম্পূর্ণ মানে হাতে করা ভাইয়া।
হাতে করা থাকতেছিল এবং 6টা চেয়ার থাকতেছিল।
জি, 6টা চেয়ার থাকবে, চেয়ারগুলো আপনার গর্জিয়াস মডেল থাকবে।
এবং দেখেন পায়াও কিন্তু নকশা করা থাকতেছিল এবং চেয়ারগুলো দেখতাম ভাই একটু,
জি, পায়াগুলো সম্পূর্ণ নকশা করা থাকবে, চেয়ারগুলো একদম গর্জিয়াস থাকবে।
চেয়ারগুলো কিন্তু গোল চেয়ার থাকবে।
যারা সিম্পলের ভিতরে গর্জিয়াস খুঁজতেছেন তাদের জন্য অনেক সুন্দর হবে।
প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা রাখতেছি মাত্র 35,000 টাকা।
কত?
35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই, delivery charge free থাকবে সারা বাংলাদেশে।
delivery charge সারা বাংলাদেশে। এদিকে দেখছিলাম ফুল বক্স কাট ভাইয়া,
ফুল বক্স খাট একটা ভাইয়া। জি, হেড সাইড লেগ সাইড দুই পাঙ্গায় সেম থাকবে ভাইয়া, সেম টু সেম নকশা করা থাকবে।
সেম টু সেম নকশা থাকতেছিল,
জি, 6 feet by 7 feet king size থাকবে, 2 ইঞ্চি পাক্কা থাকবে।
কিং সাইজের 2 ইঞ্চি পাক্কা ফিটনেস থাকবে,
আর নকশাটা সম্পূর্ণ আপনার হাতে করা থাকবে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা খুদে করে নকশা করছে ভাইয়া।
অভিজ্ঞ মিস্ত্রিতে খোদাই করা নকশা।
জি, আমাদের কারখানায় তৈরি হয় এগুলো।
প্রাইসটা কত রাখবেন? প্রাইসটা কত রাখবেন ভাইয়া?
এটা প্রাইস রাখতেছি 35,000 টাকা।
35,000 টাকা, সাথে delivery charge সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
delivery charge free থাকবে সারা বাংলাদেশে। জি, যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
নেওয়ার জন্য তো অগ্রিম 1 টাকা পেমেন্ট করা লাগবে না।
অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হয়ে যাবে।
আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট। আপনারা কিন্তু নির্ভয় স্ক্রিনে দেওয়া নম্বর আছে, হোয়াটসঅ্যাপ এই মতো নক করে কিন্তু সাব্বির ভাইয়ের সাথে কথা বলে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে পারবেন।